কোভিড যে কতটা ভয়ঙ্কর সে আমরা সবাই দেখেছি। যুগের পর যুগ ধরে পৃথিবীতে নানান রকমের মহামারী নেমে এসেছে। সে সময় কত মানুষ মারা গেছে এই মহামারীতে। এরকমই একটি মহামারী হলো এমপক্স। আর এটি যে বর্তমান সময়ে কতটা ভয়ঙ্কর হয়ে উঠেছে এই নিয়েই আজকে আমাদের ভিডিও। নমস্কার, আমি বিথিকা, আপনারা আছেন গল্পে বিথিকা ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে এমপক্স সম্পর্কে বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এমপক্স যা মৃত্যু ডেকে আনছে আক্রমণকারী ব্যক্তির দেহে। এর উৎপত্তি আফ্রিকার জঙ্গলে বানরের শরীরে 1970 সালে। এই ভাইরাসটি নিঃশব্দে ঘাতকের মতো কাজ করে যাচ্ছে। আমাদের আশেপাশে বহু মানুষ আছেন যাদের শরীরে এই ভাইরাস রয়েছে, আর তার আশেপাশে আপনি থাকলেও আপনার শরীরেও ঢুকে পড়তে পারে এই ঘাতক ভাইরাস। 2023 সালে আফ্রিকার কঙ্গোতে এমপক্সে আক্রান্ত হয়েছিল 27,000-এরও বেশি মানুষ। বর্তমান সময়ে এই 27,000 মানুষের থেকে প্রায় 11,000 মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়েছে। এবং এই রোগটি বর্তমান সময়ে আফ্রিকাতেই যে শুধুমাত্র সীমাবদ্ধ আছে তা কিন্তু নয়, ছড়িয়ে পড়েছে বিশ্বের নানান দেশে, যেমন সুইডেন, রাশিয়া, ভারতে রয়েছে বর্তমানে 32 জন। এমপক্সে আক্রান্ত ব্যক্তিকে দেখতে বীভৎস লাগে। এই ভাইরাসে আক্রান্ত ব্যক্তির সিমটম হলো মাথা ব্যথা, জ্বর, সর্দি, তারপর থেকে পুরো শরীরে ফুসকুড়ি দেখতে পাওয়া যায়। এটি মুখ থেকে শুরু করে পুরো বডিতেই ছড়িয়ে পড়ছে। এরপর এটি পরবর্তীকালে ফোসকার আকার ধারণ করছে, পুরো শরীরে জ্বালা শুরু করে এবং ওই স্থানগুলো থেকে বের হতে শুরু করছে পুঁজ এবং রক্ত, যা আপনাকে মৃত্যুর দিকে ঠেলে দিতে শুরু করবে। এমপক্সে আক্রান্ত ব্যক্তির শরীরের প্রতিটা অংশ কাঁপতে থাকে। সবথেকে ভয়ঙ্কর ব্যাপার হলো এটি মিউটেশন করে নিজেকে আগের থেকে আরও বেশি শক্তিশালী করে তুলতে পারে। যদি সময় মতো এটিকে নিয়ন্ত্রণে না নিয়ে আসা যায় তাহলে এই পৃথিবী আবারও সেই ভয়ঙ্কর দিন দেখতে চলেছে। আমাদের তখন নিরুপায় হয়ে বসে দেখা ছাড়া আর কিছুই করার থাকবে না। এই ভাইরাস কিন্তু কোনো বয়স দেখে হচ্ছে না, 8 থেকে 80 সকলেরই হচ্ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু জানিয়েছে, এমপক্সকে যদি দ্রুত নিয়ন্ত্রণ করা না যায় তাহলে এই ভাইরাস মিউটেশন ঘটিয়ে চূড়ান্ত ধ্বংসাত্মক রূপ নিয়ে নিতে পারে।
তখন এটি পূর্বে ঘটে যাওয়া সমস্ত মহামারীর রেকর্ড ভেঙে দিয়ে বেড়ে উঠবে। এমপক্সে আক্রান্ত ব্যক্তিকে স্পর্শ না করেও আপনি যদি ওই ব্যক্তির সাথে দাঁড়িয়ে কথাও বলেন, তাহলে ছড়িয়ে পড়তে পারে এই ভাইরাস আপনার শরীরেও। তাই যদি কোনো ব্যক্তি এই ভাইরাসে আক্রান্ত হয়, তাহলে তার সাথে কথা বলার সময় দূর থেকে বলুন। আর কোনো ব্যক্তি যদি ভাইরাসে আক্রান্ত হয়ে থাকে, তাহলে ভালো হয়ে যাওয়ার পরও প্রায় 3 মাস পর্যন্ত এই ভাইরাস সংক্রমণের ঝুঁকি থাকেই তার শরীরে। বলা হচ্ছে নাকি যে ব্যক্তি একবার এমপক্সে আক্রান্ত হয়েছে তার ওইখান থেকে ফিরে আসা প্রায় অসম্ভব। তাই মাস্ক পরুন, স্যানিটাইজার ইউজ করুন, ভালো করে হাত ধোবেন। আর কোভিডের সময়কার মহামারীর কথা মাথায় রেখে নিজেকে এবং নিজের পরিবারকে এখন থেকেই সাবধান করুন। এই এমপক্স ভাইরাস সম্পর্কে জেনে কেমন লাগলো তা আমাকে জানাতে কিন্তু একদম ভুলবেন না।